আপনার বাড়িতে আপনারা দেবতা সেবা করেন তো, লক্ষ্মী পুজো করেন, দুর্গা পুজো করেন, কিংবা বাড়িতে আপনারা কৃষ্ণ পুজো করেন, ভগবান খুশি হয়েছে কিনা তিনটে লক্ষণ দেখলে বুঝতে পারবেন ভগবান খুশি হয়েছে কিনা। আপনার বাড়িতে যখন আপনি কৃষ্ণ পুজো করছেন কি লক্ষ্মী পুজো করছেন, লক্ষ্মী খুশি হলো কিনা আপনি তিনটি লক্ষণ দেখে বুঝতে পারবেন। বলবো না পরে বলে যাবো? বলে যায় নাকি? তিনটি লক্ষণ কি কি? যখন ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন তখন জল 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 করে জ্বলবেন, তার মানে বুঝবেন যে আপনার পুজো ঠিক হয়েছে। কিংবা আর একটা লক্ষণ কি, আপনি ফুলটা লক্ষ্মীর হাতে বা লক্ষ্মীর মাথায় দিয়েছেন, ফুলটা যদি টুক করে নিচে পড়ে যায় তাহলে বুঝবেন পুজো আপনার সার্থক হয়েছে। যে প্রসাদটা আপনি দিয়েছেন সেই সময় কোনো বাচ্চা ছেলে বা কোনো অতিথি যদি আপনার বাড়িতে আসে তাহলে বুঝে নেবেন পুজো আপনার সার্থক হয়েছে। তিনটে লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে ভগবান পুজো ঠিক নিল কিনা। যদি তিনটে লক্ষণ আপনার কোনোদিন দেখা যায় তাহলে বুঝবেন আপনার ভগবান সেদিন সেবা পরিষ্কারভাবে নিয়েছে। আগামী আষাঢ় মাসে 22 তারিখে আমাদের সবচাইতে একটা বড় উৎসব আছে। এই রথযাত্রার কথা যখন রথযাত্রা যখন আসছে, সবাই শুনে রাখুন যে যেখানে আছেন, রথযাত্রার দিনে কিছু কাজ আছে যেগুলো আপনাদের করতে হবে। রথযাত্রার দিনে কিন্তু সবাই মনে রাখবেন বাড়িতে নিরামিষ খাবেন, সকালবেলায় স্নান করবেন গঙ্গা জল দিয়ে। যদি গঙ্গা জল না পান তাহলে স্নান করার পর গঙ্গা জল মাথায় ঠেকাবেন, তাও যদি না পারেন তাহলে এক কাজ করবেন, কি করবেন না, জলটাকে নিয়ে গঙ্গা গঙ্গা বলে মাথাতে দেবেন, আপনার কিন্তু লাভ হয়ে যাবে। এইবার লক্ষ্য করুন, রথযাত্রা দিনে সকালবেলায় একটা নতুন বস্ত্র পরবেন। নতুন বস্ত্র যদি না পারেন আপনি শুভ্র বস্ত্র, পোশাক, কাঁচা পোশাক আপনি পরবেন। সেই পোশাকটা পরে কি করবেন মায়েরা, জগন্নাথকে পুজো দেবেন। কি দিয়ে পুজো দেবেন? জগন্নাথের পুজো আম কাঁঠাল যেগুলো হচ্ছে এখনকার মানে ফল, সেগুলো দিয়ে আপনি পুজো করবেন। তবে মনে রাখবেন যে জগন্নাথের কিন্তু তিনটে রথ, নাকি বলছেন? একটা বলভদ্র, একটা সুভদ্রা, আর একটা কে জোরে বলুন, জগন্নাথ। আগে রথটা কার যায়? আগে যায় বলভদ্রের, আর মাঝে যায় সুভদ্রা, আর পেছনে যায় কার? জোরে বলুন, জগন্নাথের। আচ্ছা, জগন্নাথের রথটার নাম কি? তালধ্বজ। মায়েরা, তালধ্বজ। আর যিনি সুভদ্রা মাঝে আছে তার রথটার নাম হচ্ছে দর্পদলন, আর কৃষ্ণের রথটার নাম হচ্ছে নন্দী ঘোষ। মায়েরা, কৃষ্ণের রথটাতে কি থাকে, জগন্নাথের রথটাতে কি থাকে? না হলুদ কাপড় থাকে সেদিন। আর বলরামের সুভদ্রাটাতে কোন কাপড় থাকে? তিনি কি কাপড় পরেন? নীল কাপড় পরেন। আর সুভদ্রা রথে কি থাকে? লাল কাপড় থাকে। এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যদি কেউ জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথ দর্শন করতে পারে সেদিন বিরাট লাভ। যদি তাও না হয়, আপনার বাড়িতে যে ছবি রয়েছে জগন্নাথের, তাকে প্রণাম করে সেদিন পুজো করবেন, গঙ্গা জল দিয়ে তাকে স্নান করিয়ে দিয়ে আপনি পুজো পাঠ করবেন। হ্যাঁ, যদি আপনি রথযাত্রায় ওখানে না যেতে পারেন তবে বাড়িতে ছোট্ট একটা রথ তৈরি করে রথের দড়ি টানলে আপনার লাভ আছে। তবে মাথায় রাখবেন, রথের দড়ি যখন টানবেন তখন কেউ যেন জুতো পরে চটি পরে না টানে, যেন খালি পায়ে রথের দড়ি টানতে পারে। সবাই মিলে বলুন, জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি।